Hi everyone, কেমন আছো তোমরা? এখন বাজছে কিন্তু প্রায় সকাল ওই সাড়ে আটটা মতো।
কয়েক ঘন্টার মধ্যে
আমরা আমরা কিন্তু হেলসিঙ্কি পৌঁছে যাব। তো আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা করে নিই, যেগুলো আমি নিয়ে এসেছিলাম, রুটি সাথে কষা মাংস, সেগুলোই আমি কিন্তু এখন খাওয়া দাওয়া করে মোটামুটি রেডিও হয়ে গেছি। আর যেহেতু আমরা হাতে খুব কম সময় পাবো, সেই জন্য আমরা কিন্তু খাওয়া দাওয়া করে রীতিমতো রেডি হয়ে বেরিয়ে যাব, যাতে আমরা এই ক ঘন্টার ভিতরে পুরো মানে যেগুলো যেগুলো দেখার আছে সবটা তো ঘোরা যাবে না, যেগুলো মেন মেন জায়গা কিছু কিছু আছে সেগুলো যাতে আমরা ঘুরতে পারি। আর দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা অলমোস্ট পৌঁছে গেছি। চলো আমরাও নিচে যাই। আর আমাদের জিনিসপত্র যা আছে সব কিন্তু এই ক্রুজেই থাকবে, কারণ আমরা কিন্তু আবার এই ক্রুজে করেই স্টকহোম ফেরত যাব। তো চলো বাইরেকার ভিউটা দেখে আসি। এটা কিন্তু হেলসিঙ্কি, এখানে আরও সব মানে ক্রুজগুলো দাঁড়িয়ে রয়েছে বড় বড়। আর ওই যে দূরে ফিনল্যান্ডের বড় নাগরদোলাটা, যেটা আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। ঠিক যেমনটা কথা ছিল যে আমাদের ক্রুজটা পৌঁছাবে হেলসিঙ্কিতে দশটা তিরিশে, মানে সাড়ে দশটায়, ঠিক সেই টাইমেই কিন্তু আমাদের ক্রুজটা হেলসিঙ্কিতে আমাদেরকে নামিয়ে দিয়েছিল, একদম ঠিকঠাক টাইমে।
এখন আমরা যাব ফিনল্যান্ডের সবথেকে ফেমাস আইল্যান্ড, যার নাম হলো
suomenlinna। আর এখন কিন্তু আমি পা দিয়ে দিয়েছি ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির মাটিতে। এই নিয়ে আমি কিন্তু টোটাল দুটো দেশ ঘুরলাম, একটা হলো সুইডেন আর দুই হলো ফিনল্যান্ড। আমার দারুণ অভিজ্ঞতা হচ্ছে আর মনে মনে আমি ভীষণই খুশি হচ্ছি যে আমি এটা নিয়ে আমি দুই নম্বর একটা দেশ ঘুরছি। তাছাড়াও প্রচণ্ডই ভালো লাগছে, শুধু ওয়েদার একটু খারাপ, একটু ক্লাউডি, তার জন্য আমার মনটা হালকা খারাপ। সব কিছুই যদি পেয়ে যাওয়া যায় তাহলে বোধহয় তার মজাটা থাকে না, একটু আধটু না পেলে আরও মজাটা কিন্তু বাড়িয়েও দেয়।
তো
তো এখন আমরা যাচ্ছি ফেরির উদ্দেশ্যে, যেখান থেকে আমরা টিকিট কাটবো, টিকিট কেটে আমরা সোজা রওনা দেব সেই ফেমাস আইল্যান্ডটার উদ্দেশ্যে। তো এখানে বলে রাখি, এখানে কিন্তু টিকিট কাটা মানে আমাদের সুইডেনে যেমন এসএল টিকিট কাটো, তুমি স্টকহোমে সব জায়গায় ঘুরতে পারবে, কিন্তু হেলসিঙ্কির হালকা ডিফারেন্ট নিয়ম। আর এই যে এই চার্চটা দেখেছো, আঠেরোশো অষ্টআশি সালে নির্মিত হয়েছিল, ঠিক কতটা পুরনো। যেখানে ছিলাম আমরা, এখানে টিকিট কাটা কাটতে হলে তোমার টোটাল চারটে লোকেশান করা রয়েছে, মানে গোটা হেলসিঙ্কিকে চারটে এরিয়া অনুযায়ী ভাগ করা রয়েছে, এ বি সি ডি।
আর আমরা যে আইল্যান্ডটাতে যাব সেটা পড়ছে কিন্তু এ আর বি এরিয়ার টিকিটে, তার জন্য আমরা এ বি এরিয়ার সিঙ্গেল দুটো টিকিট কেটেছি, পুরো দিনের টিকিট কাটেনি, মানে ডে টিকিট কাটেনি, যার দাম পড়েছিল তোমার সিক্স পয়েন্ট ফর্টি ইউরো দুজনার। আর এই টিকিটগুলোর ভ্যালিডিটি থাকছে এক ঘন্টা তিরিশ মিনিট, সেম সুইডেনেও যেরকম হেলসিঙ্কিতেও সেরকম, শুধু একটাই পার্থক্য, স্টকহোমে তুমি এসএল টিকিটে সব ঘুরতে পারো, কিন্তু হেলসিঙ্কিতে সেরকম নয়, একটু আলাদা। ফাইনালি আমরা চলে এসেছি সেই ফেমাস আইল্যান্ডে, যার নাম হলো suomenlinna island. আর যখন আমরা ফেরি করে আসছিলাম খুবই ঠান্ডা লাগছিল, তার জন্য আমাকে টুপি পরে নিতে হয়েছিল, ভালোই ঠান্ডা রয়েছে কিন্তু। আর এই যে এখানে লেখা রয়েছে, আর এখানে কিন্তু ম্যাপ দেওয়া রয়েছে। তো চলো যাওয়া যাক। আমরা প্রথমে যাচ্ছি এই দিকের ছোট ছোট এখানে যে তিনটে আইল্যান্ড রয়েছে সেই তিনটে আইল্যান্ড ঘুরে আসতে। আমি এখানে machine গানটাকে দেখতে পেয়ে প্রচণ্ডই খুশি হয়ে যাই এবং তার সঙ্গে ছবিও তুলি, এবং আমি একটুখানাকার চেষ্টাও করি যে এটা সেই টাইমে কেমনভাবে চালানো হতো। এখানে কিন্তু প্রচুর বাংকার করা রয়েছে, মানে এক জায়গা থেকে আর একটা জায়গায় তুমি বাংকারের ভিতর দিয়ে যেতে পারো। তো আমি যখন বাংকারের ভিতরে ঢুকলাম, পরিষ্কারই আছে কিন্তু প্রচণ্ড অন্ধকার, সেই জন্য আমি চলে আসলাম, কিছু দেখা যাচ্ছিল না। এই উঁচু জায়গা থেকে পুরো জায়গার ভিউটা কেমন আসছে চলো দেখা যাক।
এখন আমরা যে আইল্যান্ডটাতে রয়েছি সেটা আগে কিন্তু সুইডেনের এরিয়া ছিল এবং এখানে সুইডেনের নৌবাহিনীর বলতে পারো ক্যাম্প ছিল বা মিলিটারি ক্যাম্প ছিল বলতে পারো। তো এটা প্রথমে সুইডেনের ছিল, তারপর এটা রাশিয়ার হয়, তারপরে এখন বর্তমানে এটা ফিনল্যান্ডের। এই যে এখানে যে বাংকারগুলো রয়েছে আর এই যে গেটগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো প্রায় দুশো বছরেরও পুরনো। তো বুঝ দেখো পুরো অন্ধকার, আমরা লাইট জ্বেলে ভিতরে যাই। আর এখানকার গেটগুলো দেখে আমার যা মনে হলো এতটাই ভালো শক্তভাবে বানানো হয়েছিল যে একবার যদি এর গেট লক হয়ে যায় তাহলে আমার মনে হয় না কেউ খুলতে পারবে। এই আইল্যান্ডটাতে সব প্রথম কাজ শুরু করেছিল সুইডেন, তাদের নৌবাহিনীর ক্যাম্প করার জন্য বা মিলিটারি ক্যাম্পও বলতে পারো, সেটা করার জন্য কাজ শুরু হয়েছিল সতেরোশো আটচল্লিশ থেকে সতেরোশো তিপ্পান্ন সালের মধ্যে। তারপর এটা আঠেরোশো আট সাল থেকে এটা রাশিয়ার আন্ডারে চলে যায়, মানে এটা রাশিয়ার কাছে ছিল প্রায় একশো বছর, একশো বছরেরও বেশি।
এই আইল্যান্ডটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয় উনিশশো একানব্বই সালে। আমরা এখন চলেছি এই আইল্যান্ডটার দক্ষিণ প্রান্তে, যেখানে ছিল মিলিটারি বা নৌবাহিনীর ক্যাম্প।
আঠেরোশো চুয়ান্ন সালে এই চার্চটাকে কিন্তু রাশিয়া দ্বারা নির্মাণ করা হয়েছিল, যেটা পরবর্তীকালে মানে ফিনল্যান্ড যখন স্বাধীন হয়ে যায় তারপর উনিশশো উনত্রিশ সালে এই চার্চটাকে কিন্তু আবার নতুন করে রেনোভেট করা হয়।
আর এই চার্চটার নাম কিন্তু এই আইল্যান্ডের নামেই, suomenlinna church.
তো এই আইল্যান্ডটা রাশিয়ার দখলে ছিল প্রায় একশো বছরেরও বেশি। যখন ফিনল্যান্ড স্বাধীন হয়ে যায়, মানে উনিশশো সতেরো সালে, তখনও এই জায়গাটা কিন্তু রাশিয়ার আন্ডারেই ছিল। আর এখানে একটা কিন্তু মিউজিয়াম রয়েছে,
যেখানে রয়েছে তোমার পুরনো ট্যাঙ্ক, machine gun, ছোট ছোট বন্দুক ইত্যাদি।
আর এগুলোকে কিন্তু নতুন করে রেনোভেট করা হচ্ছে যাতে মানুষজন এখানে থাকতে পারে। আর তাছাড়াও বলে দিই, এখানে প্রায় আটশো পঞ্চাশ থেকে নশো জন মানুষজন কিন্তু বসবাস করে এই আইল্যান্ডটাতে। আর এই আইল্যান্ডটাতে আসার একটাই পথ, সেটা হলো ফেরি করে আসা।
আমরা এখন যেখান দিয়ে হাঁটছি তার পাশে এগুলো কিন্তু সব বাংকার, আর তার উপরে মাটি দিয়ে ঘাস লাগানো হয়েছে যাতে দূর থেকে যে কোনো শত্রুপক্ষ দেখে যেন বুঝতে না পারে যে এখানে কোনো বাংকার রয়েছে। আমরা এখন যেখানে রয়েছি এটাই হলো কিন্তু মিলিটারি বা নৌবাহিনীর মেন ক্যাম্প, আর এখানেই রয়েছে একটা। আর এই আইল্যান্ডটার চারিপাশে আমরা যে আইল্যান্ডে রয়েছে ঠিক এইভাবে রাউন্ড দিয়ে কিন্তু কামান আর বাংকার করা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে যে হাঁটার রাস্তাটা দেখা যাচ্ছে ঠিক এই রাস্তার পাশে কিছুটা দূরে দূরেই কিন্তু এরকম বড় বড় কামান রাখা রয়েছে। আমি তো সবাইকে এটাই বলবো যে যারা যারা হেলসিঙ্কি বা ফিনল্যান্ডে যাবে তারা অ্যাটলিস্ট এই আইল্যান্ডটাতে একবার যাও। আইল্যান্ডটা প্রচণ্ডই ভালো, আমার প্রচণ্ডই ভালো লেগেছে। এখানে বড় বড় কামান রয়েছে, এক কথায় ইতিহাস রয়েছে, যার জন্য জায়গাটা আরও বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ পুরো এই রাস্তা অনুযায়ী কিন্তু রাউন্ডে এরকমভাবে কামান রয়েছে বড় বড়, আর বাংকার করা রয়েছে। এই জায়গাগুলোকে কিন্তু রেনোভেট করা হচ্ছে যাতে মানুষজন এসে থাকতে পারে। আর আমরা কিন্তু এখন চলে এসেছি কিং গেটে। এটা কিন্তু সুইডিশরা বানিয়েছিল তোমার আঠেরোশো আটান্ন সালে। আর এখন আমরা রয়েছি ঠিক এই জায়গাটায়।
আমি বোধহয় এরকম গেট শুধুমাত্র মুভিতেই দেখেছিলাম, এই প্রথম কিন্তু এরকম গেট আমি সামনাসামনি দেখলাম। আর এই গেটটার নামই হলো কিন্তু কিং গেট। এই আইল্যান্ডটা ঘুরতে আমাদের, মানে এই suomenlinna আইল্যান্ডটা ঘুরতে আমাদের প্রায় দু ঘন্টারও বেশি সময় লেগেছিল। আমরা ওই সাড়ে এগারোটা নাগাদ এখানে এসেছিলাম, এখন বাজছে প্রায় দুটো তিরিশের কাছাকাছি। আমার তো আইল্যান্ডটা খুবই ভালো লেগেছে। যারা যারা হেলসিঙ্কিতে আসবে ভাবছো তারা অ্যাটলিস্ট একবার এই আইল্যান্ডটাতে এসো, মানে এই suomenlinna আইল্যান্ডটাতে খুবই ভালো, অনেক কিছু দেখার রয়েছে। তো এখন আমরা এখান থেকে চলে যাব ফেরি করে হেলসিঙ্কিতে। সেখানে গিয়ে কিছু কিছু দেখার জায়গা আছে যেগুলো আমরা দেখব, প্লাস তোমাদেরকেও দেখাবো। এখন আমরা যাচ্ছি কিন্তু ফেরি যেখানে দাঁড়ায় সেখানে। আমাদের ফেরি এখন চলে এসেছে, আমরা এখন কিন্তু রওনা দিয়ে দিচ্ছি হেলসিঙ্কির উদ্দেশ্যে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।